৭১ সনে মুক্তি ফৌজরা এই জায়গায় ক্যাম্প করেছিল, তাদেরকে আমরা সার্বিক সহযোগিতা করছি। তাদের যেটা বলছে সেটা তাদের পূরণ করছি। মুক্তিফৌজরা তো জায়গায় জায়গায় ছড়া ছিল, তাদের চিঠিপত্র, তা বাদে অস্ত্র, এটা সেটা এগুলো আমি বইছি আর কি। এবার
অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে ধারাবাহিক কয়েকটি পর্বের এই পর্বে থাকছে ক্ষিদ্র ভদ্রঘাটের কয়েকজন প্রবীণ ব্যক্তির কাছ থেকে মুক্তিযুদ্ধ বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে একটি প্রামাণ্য চিত্র। কাকা, আপনার নামটা জানতে চাই।
মোহাম্মদ মুসলিম উদ্দিন প্রামাণিক,
এখন বয়স কত?
বয়স হলো ৭৬।
আচ্ছা, এই যে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এই ভিটাটার নাম কি?
এই বিটাটা এটা হলো হারান পাঠাকের বাড়ি, পলাশডাঙ্গা যুব শিবির। এখান থেকেই মানে যে ক্যাম্প ছিল। এর ক্যাম্প।
তো পলাশডাঙ্গা যুব শিবির সম্পর্কে এবং মুক্তিযুদ্ধ সম্পর্কে আপনার কাছে কি তথ্য রয়েছে যেগুলো আপনি স্বচক্ষে দেখেছেন এবং আপনাদের চোখের সামনে যে সকল কার্যক্রমগুলো হয়েছে বা সংগঠিত হয়েছে, যদি একটু বলতেন।
সবার কাছে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি মূর্তি নমস্কার। এইখানে এ জায়গায় হিন্দুদের বাস, মুসলমানের বাস। এই জায়গায় মুক্তি ফৌজরা ৭১ সনে মুক্তি ফৌজরা এই জায়গায় ক্যাম্প করেছিল, তাদেরকে আমরা সার্বিক সহযোগিতা করছি। তাদের যেটা বলছে সেটা তাদের পূরণ করছি। এবং সুতরাং আমি আমার ব্যক্তিগত জ্ঞানে মুক্তিযোদ্ধা তো জায়গায় জায়গায় ছড়া ছিল, তাদের চিঠিপত্র, তা বাদে অস্ত্র, এটা সেটা এগুলো আমি বইছি আর কি। এবার অনেক জায়গায় আমি ঠেকাও গেছি। আমি যখন এখান থেকে চিঠি নিয়ে মুলিবাড়ি মুকুল নাম করে এক চ্যাংড়া আছে, তার কাছে যাই, গেলি পারে ওখান থেকে উনি চিঠি নিয়ে আবার আর একটা চিঠি আমার কাছে লিখে দেয়। ওই চিঠিটা নিয়ে আমি যখন আসি তখন সরাসরি বা ওই তারা হয়ে কাশিয়াটার মধ্যে দিয়ে আসতেছি জাহল বিলে। জাহল যে মিলিটারি ক্যাম্প আছে এটা আমার জানা ছিল না। আমি সরাসরি যখন জাহল বিলে উঠতেছি, একটা লোক আমাকে এসে থাবিদা নিয়ে যা, হেই ই দিয়া মান্দা খোলাতে ঘুরায়া পয়সা দিয়ে আমাকে পাঠাইছে। ওই দিন আমি যদি গেলে এই ঝুঁকি, যে ঝুঁকি নিয়ে আমি ঢুকছিলাম, আর একটু যদি ঝুঁকিতে আমার জীবন শেষ। মুক্তিবোধ চিঠি আছে আমার কাছে, আমার জীবন শেষ। তো ওইভাবে বেঁচে একদিন আসি যেদিনকা হঠাৎ করে সকালবেলা গোলাগুলি হয়, তখন আমরা তো সব এর দক্ষিণ দিকে দৌড়, যার যার মতো গোয়ালে গরু, যার যার মতো, মানে সকালবেলা অত সকালবেলা তার গরু বের করে কিছু থুইয়া আমরা যার যার মতো 70 সাল, 70 সাল ওই রাত্রিতে আমার ভগ্নি ওই সিরাজগঞ্জ দানগড়া 16 মাইল ওখানে বিয়ে হয়েছে। উনি আমার বাড়িতে আছে, ভগ্নিপতি এবং বোন আমার বাড়িতে আছে। তারা ওই আতঙ্কেই তারা করে তারা চলে যায়, কাপড় চোপড় সব কিছু থুয়ে যায়। আমি যখন ওইটা দিতে যাই, পরের দিনে ওইটা দিতে যাইতে যাই, আমি ধানগড়া খাওয়াঘাটে ঠেকি, খাওয়াঘাটের এমারা মিলিটারি ওমারা মিলিটারি। আমি আর যাইতেছি না, পা ফালাবেন না, আবার এদিকে আসি, পিছে আসি, বাজারে ঘুরে আসি, ঘরান ভাইয়া। ইতিমধ্যে একজন লোক আমাকে দেহা বলে, বাবু বাবা বলে আমার যে, বলে তুমি ভয় পাইতে চাও, হ্যাঁ সার তে ভয় পাইতেছি, বলে তাহলে আমার হাতে এসো। উনি যা মিলিটারি করে সালাম আলাইক দিল, আমিও দিলাম সালাম দিয়া হে 1 মাইল ঘুরাইয়া, 1 মাইল ঘুরায় নিয়ে যায় 16 মাইল তুলো। তো এরকম জীবনের ঝুঁকি আরও মেলা জায়গায় পড়ছি। তার মাঝে যখন অস্ত্রপাতি নিয়ে রহমতগঞ্জ যাই, সিরাজগঞ্জ এই তেলকবি কটক মিলের দক্ষিণ পাশ দিয়ে যাই, বৃষ্টি মোড়ে যাই, ওদিনও আটকা পড়ে হারছিলাম। তো এরকম জীবনের ঝুঁকি নিয়ে এত কিছু করলাম, কিন্তু দুর্ভাগ্যবশত যে আমাদের এখানে কোনো কিছুই আমরা পেলাম না, কোনো কিছু পেলাম না।
তো এখন কি চাওয়া পাওয়া রয়েছে এই গ্রামে?
এখন চা পায় এই জায়গায় যাতে আমরা মাথা উঁচু করে কথা বলতে পারি, এই জায়গায় একটা প্রতিষ্ঠান হোক আর কি।
আচ্ছা, তো কি ধরনের প্রতিষ্ঠান চাচ্ছেন এখানে?
প্রতিষ্ঠান ধরেন যে আমরা এইখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান কি একটা ঘর, পাঠাঘরের মধ্যে একটা ঘর থাকলে এগুলো করলে পরে আমরা হয়তো আমাদের ডাকবে একদিন প্রতিদিন থাকবে, সেই ডাকবে আমরা এখানে বসবো, এটাই আমাদের আর কি।